বিরতির পর স্বাগত। মহিলাদের স্বসহায়ক, বিশেষ করে মহিলাদের স্বাবলম্বী করতে বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন কর্মশালার আয়োজন করা হচ্ছে প্রতিনিয়ত। আজ দেখা গেছে উদয়পুরের 4টি ব্লকের মহিলাদেরকে স্বাবলম্বী করতে একটি বিশেষ ট্রেনিং এর আয়োজন করা হয়। বিল্ডিং এবং সার্টিফিকেশন প্রোগ্রাম, যার উন্মোচন অনুষ্ঠান আজ হয় উদয়পুর পঞ্চায়েত রাজ ট্রেনিং ইনস্টিটিউট সেন্টারে। ভারতের উদ্যোক্তা ইউনিয়ন ইনস্টিটিউট ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশন এর সহযোগিতায় কমিউনিটি রিসোর্স পার্সনের এন্টারপ্রাইজ প্রমোশনের জন্য একটি 15 দিনের আবাসিক ক্ষমতা বিল্ডিং এবং সার্টিফিকেশন প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। এই উদ্যোগটি মাইক্রো এন্টারপ্রাইজ এবং ডেভেলপমেন্ট প্রোগ্রামের অংশ। দক্ষিণ ত্রিপুরা এবং পশ্চিম ত্রিপুরা জেলার ঋষ্যমুখ, জোলাইবাড়ি, রাজনগর এবং ডুগলি ব্লকগুলিকে লক্ষ্য করে 9 জুলাই থেকে 24শে জুলাই পর্যন্ত চলবে এই কর্মশালা। উপস্থিত ছিলেন আজ ডেপুটি কালেক্টর সহ অন্যান্যরা। কি বলছেন তারা আজকের এই অনুষ্ঠান থেকে, আজকের এই কর্মসূচি থেকে শোনাচ্ছি।
Entrepreneurship Development Institute of India regional office Guwahati, North East regional office Guwahati থেকে আসছি। আমরা আমাদের হেড অফিস আহমেদাবাদে। আমাদের অনুষ্ঠানটা এস্টাবলিশড হয় 1983-তে। আজকে আমরা 15 দিনের একটা ট্রেনিংয়ের জাস্ট আরম্ভ নিয়ে আমরা করলাম, যেখানে 4টা ব্লক, ডুকলি ব্লক আর সাউথ ত্রিপুরার 3টা ব্লকের থেকে 40 জন সিআরপিএফ মহিলাকে নিয়ে আমরা একটা টিওটি প্রোগ্রাম আরম্ভ করলাম। এই প্রার্যতক্রমে এই মহিলা সিআরপি ট্রেনিং নেওয়ার পরে ওনারা ভিলেজে গিয়ে এসএইচজি আত্মসহায়ক গুটের যারা মহিলারা আছে ওনাদেরকে প্রশিক্ষণ দিবেন বিভিন্ন ধরনের স্বাবলম্বী হওয়ার ব্যবসায় আরম্ভ করার জন্য। এটা মূলত 15 দিনের আপনার প্রশিক্ষণ হবে। 15 দিনের মধ্যে 10 দিন আমাদের এখানে ক্লাসরুম ট্রেনিং হবে, 4 দিন আমাদের ফিল্ডে ট্রেনিং হবে, ফিল্ড প্র্যাকটিক্যাল, আর লাস্টের দিন ওনাদেরকে অ্যাসেসমেন্ট করা হবে। অ্যাসেসমেন্টের পরে ওনাদেরকে সার্টিফাইড করা হবে, ওনারা সার্টিফাইড ট্রেনার হয়ে যাবে। এই প্রোগ্রামটা আমাদেরকে স্পন্সর করেছে TRLM, Tripura Rural Livelihood Mission under Rural Development. তো এই প্রোগ্রামটার মূলত এটাই উদ্দেশ্য যে ওনাদেরকে মহিলারাকে সবলীকরণ করে ওনারা যেন আগন্তুক দিনে গিয়ে আরও মহিলারাকে সবলীকরণ করতে পারে। ধন্যবাদ।
আপনারা শুনলেন আধিকারিকদের বক্তব্য। স্বাবলম্বী করার উদ্দেশ্যেই মহিলাদের নিয়ে এই কর্মশালার আয়োজন। আগামী দিনে তারাই বিভিন্ন গ্রামে গিয়ে মহিলাদের একত্রিত করে তাদেরকে সেই সমস্ত ট্রেনিং দেবে, তার জন্যই আজ এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। তার মূল উদ্দেশ্য হচ্ছে মহিলাদেরকে কিভাবে স্বাবলম্বী করে আগামী দিনে তারা রোজগার করতে পারবে, সে সমস্ত বিষয়গুলিকে সামনে রেখেই আজ উদয়পুর পঞ্চায়েত রাজ ট্রেনিং ইনস্টিটিউটে এই কর্মশালার আয়োজন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।